দার্জিলিংয়ের ঘোরার যে স্থানগুলো, ভ্রমণ স্থান, তার মধ্যে সবার আগে মানুষ যেটার নাম জানে সেটা হচ্ছে টাইগার হিল। অনেকেই আমরা নিজেরা বলা বলি করি, আরে দার্জিলিং ঘুরতে গেছিলিস, টাইগার হিল দেখেছিস, সূর্য ওঠাটা কি সুন্দর লাগছে। না না, আমি টাইগার হিলে যেতে পারলাম না রে, কি দেখলি রে তুই, এরকম একটা ব্যাপার। টাইগার হিল যায়নি মানে কিছুই দেখেনি। টাইগার হিল থেকে সূর্য ওঠার যে মুহূর্ত সেটা দেখতে দারুণ লাগে। আর পর্যটকরা এর কারণেই ভোর ভোর উঠে গাড়ি করে চলে যায় কাঞ্চনজঙ্ঘার চমৎকার ভিউ দেখার জন্য। খুব সহজে হাতছাড়া করে না এবং রাতেও কিন্তু চাঁদের আলোতেও দেখা যায়, সেটা সবার দ্বারা হয় না, যারা ভাগ্যবান তারা কিন্তু চাঁদের আলোতেও কাঞ্চনজঙ্ঘা দেখতে পায়। সকাল 5টার মধ্যে আপনাকে ওই জায়গায় চলে যেতে হবে। তার জন্য আপনাকে মোটামুটি ওই 3:30 থেকে পরিকল্পনা নিতে হবে। আগের দিন তো পরিকল্পনা করে রাখতেই হবে। আপনাকে তৈরি হতে হবে 3:30 4টে থেকে কিন্তু তৈরি হতে হবে। তারপর আপনি যেখান থেকেই থাকুন, ম্যাল থেকে হোক, ডালি থেকে হোক, যেসব জায়গায় আপনি হোটেল ভাড়া করবেন ড্রাইভারকে বলে দেবেন, ড্রাইভার ভোরবেলা চলে আসবে। আপনি উঠে গাড়ি করে সকাল সকাল যত আগে যেতে পারবেন তত ভালো, গিয়ে আপনি ওখানে টাইগার হিলে চলে যাবেন। কিন্তু তার আগে ওটা ড্রাইভারই অ্যারেঞ্জ করে নেয়। টাইগার হিলে যাওয়ার জন্য একটা টিকিট লাগে, যে টিকিটটা আপনাকে নিতে গেলে দার্জিলিং চক বাজারের অপোজিটে যে পুলিশ একটা অফিস আছে, পুলিশ অফিস, ওই পুলিশ অফিসের পাশেই ট্রাফিক অফিস থেকে দেওয়া হয়। 100 টাকা সামথিং নেয় যে টিকিটটা, ওই টিকিটটা ড্রাইভার যদি বলে যে কালেক্ট করেছি তাহলে ড্রাইভার করবে, ড্রাইভাররাই বেশি করে, আপনারা কথা বলে নেবেন। 2 নম্বর টাইগার হিল দেখা হয়ে গেল। টাইগার হিল দেখার পর রক গার্ডেনটাকে ঘোরাই। রক গার্ডেন খুব সুন্দর, পাহাড়ের অনেকটা নিচেই, ডালি পুলিশ লাইনের মধ্যে দিয়ে যেতে হয়, পাহাড়ের অনেকটা নিচেই রক গার্ডেন। এবার অনেক সময় গাড়িওয়ালারা কী বলে, আমি টাইগার হিল ঘুরিয়ে রক গার্ডেন ঘোরাবো, তারপর জাপানিজ টেম্পলে নিয়ে যাই। এবার রক গার্ডেন নিয়ে গেলে সেটা অনেকটা নিচেই, 5 কিলোমিটার প্রায় যেতে হয়। সেখানে গিয়ে ঝর্ণা দেখা যায় এবং সুন্দর পার্ক করা আছে, পাহাড়ের ধাপে ধাপে উঠে ওপরে সুন্দর পার্কে ঘুরে বেড়ানো যায়, খুব সুন্দর। এরপরে ঘোরাবে বাতাসিয়া লুপ থেকে। বাতাসিয়া লুপ দার্জিলিং টাউন থেকে মোটামুটি শিলিগুড়ির দিকে যেতে 5 কিলোমিটারের মধ্যে পড়ে, ওই ঘুম মনিস্ট্রির একটু আগে। প্রথম দার্জিলিং টাউন, তারপর দার্জিলিং রেল স্টেশন, তারপর ডালি পুলিশ লাইন পড়ছে, ডালি ফাটক, তারপরেই আপনার বাতাসিয়া লুপ, তারপরে আপনার ঘুম। এইগুলো মানে মোটামুটি এই 7-8 কিলোমিটারের ডিস্টেন্সের মধ্যে এই কটা জায়গা আপনি ঘুরতে পারবেন। আপনি যদি ট্রেনে করে জার্নি করেন তাহলে ট্রেন রুটে কিন্তু বাতাসিয়া লুপ পাবেন।
তাহলে আপনাকে দার্জিলিং হিমালয়ান রেলওয়েতে উঠতে হবে দার্জিলিং স্টেশন থেকে, তারপর আপনাকে ট্রেন বাতাসিয়া লুপটাকে ঘোরাবে এবং গাড়ি করেও আপনি যেতে পারবেন। টিকিট মূল্য 30 টাকা, 30 টাকা নেয়, আগে কম ছিল, এখন একটু বেড়েছে। এরপর থাকছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। ভারতের নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় বাঁকের মধ্যে দিয়ে যায়। ছোট্ট পাম্প ইঞ্জিন চালিত ট্রেন, দুই ধরনের ট্রেন থাকে, একটা হচ্ছে কয়লা, একটা হচ্ছে ডিজেল। ডিজেলের দাম একটু কম, কয়লার দাম একটু বেশি, ওই 800 থেকে 900, 1200 এরকম রেট পড়ে। সিজন অনুযায়ী ভাড়াটা একটু আপ ডাউন করে, তাই সঠিক বলতে পারছি না ভাড়াটাকে। তাড়াতাড়ি বলছি কারণ ভিডিওটি বড় হয়ে যাবে। যেগুলো ঘোরার জায়গা বললাম, কিন্তু এগুলো বাছাই করা এবং খুব সুন্দর, আতিপাতি জায়গা না যে ড্রাইভাররা যেরকমভাবে ঘুরিয়ে দেয়। তারপরে দার্জিলিং চিড়িয়াখানা, আগে 67-68 টাকা টিকিট মূল্য ছিল, এখন 100 টাকা করে দিয়েছে। টিকিট মূল্য 100 টাকা করে দিয়েছে বর্তমানে। আপনি এখানে গেলেন সব থেকে বড় বিভিন্ন কিছু দেখতে পাবেন। সব থেকে বড় হচ্ছে রেড পান্ডা, যেটা দার্জিলিং চিড়িয়াখানায় রয়েছে, আপনি দেখতে পাবেন এটা। তারপরে আপনি সেখানে আশেপাশে আপনি নাইটিঙ্গেল পার্ক আছে, রক গার্ডেন আছে, সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক আছে, এগুলো সবগুলো আপনি ঘুরতে পারবেন। সময় নিয়ে গেলে অবশ্যই ঘুরতে পারবেন। হ্যাপি ভ্যালি টি এস্টেট, আমি নিজে বহুবার গেছি দার্জিলিংয়ে থাকা অবস্থায় এবং দার্জিলিংয়ে অবস্থানকালে বহুবার গেছি, বহুবার। আমি দার্জিলিংয়ে এখন বর্তমানে রয়েছি, একটু আপ ডাউন করতে হচ্ছে, একটু সমস্যা হচ্ছে, কিন্তু এখনও সময় পেলে আমি হ্যাপি ভ্যালিতে যাই। হ্যাপি ভ্যালি দারুণ জায়গা। হ্যাপি ভ্যালিতে গেলে দার্জিলিংয়ের আসল গ্রামের যে রূপটা সেটা দেখতে পাবেন। তাই ড্রাইভারকে বলবেন হ্যাপি ভ্যালিটা একটু দূরে, ড্রাইভাররা একটু যেতে চায় না। এটা হচ্ছে আপনার দার্জিলিং ম্যাল দিয়ে গিয়ে আমরা চিড়িয়াখানার পাশ দিয়ে গিয়ে ভিতর দিকে যেতে হয়, লেবংয়ের দিকে যেতেই পড়ে। এটা হচ্ছে হ্যাপি ভ্যালি টি এস্টেট। ওই দার্জিলিং টাউন থেকে 10-15 কিলোমিটারে লেগে যায়, মানে নিচে নামা নিয়ে আমি বলছি। দারুণ জায়গা, দারুণ। আমার দার্জিলিংয়ের যে নিচের জায়গাগুলো সব থেকে ভালো লাগে এই হ্যাপি ভ্যালি টি এস্টেটটা। বেঙ্গল ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম মোটামুটি 100 থেকে 150 টাকা টিকিট নেয়। ন্যাশনাল হিস্ট্রি মিউজিয়ামে গিয়ে আপনি দেখতে পারবেন ওই জাদুঘরে বিভিন্ন রকম হিমালয়ান জিনিস, মাউন্টেনারিং, যেগুলো আপনার বিভিন্ন ভালো ভালো ব্যক্তি, ভালো ভালো লোক যেসব পোশাক পরে পাহাড়ে চড়েছিল, কখন কী পোশাক পরে পাহাড়ে চড়া হতো, সমস্ত কিছু সুন্দরভাবে দেওয়া আছে, সব কিছু সুন্দরভাবে দেওয়া আছে। এরপর পিস প্যাগোডা, মনাস্ট্রি, এগুলো তো ছোটোখাটো আশেপাশে দার্জিলিং টাউনের আশেপাশেই ম্যাল থেকে টুকটাক করে ঘোরা যায়। এবার দার্জিলিংয়ের বিশেষ আকর্ষণ রোপওয়ে, আমি আগেই বলেছি রোপওয়েটা কিন্তু দারুণ সুন্দর, অবশ্যই যাবেন। দার্জিলিং রোপওয়ে 550 ফুট ওপরে 16 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট পৃথিবীর অন্যতম রোপওয়ে, পৃথিবীর।
এই রিভার রাফটিং সাহায্যে আপনি তিস্তা এবং বিভিন্ন চা বাগানকে আপনি দেখতে পাবেন। চা বাগানের ওপর দিয়ে ভেসে যাবেন পাহাড়ের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, দারুণ লাগে। মোটামুটি দার্জিলিং রোপওয়ে যাওয়ার আগে বিশেষ একটা কথা বলে দিই, যারা যাচ্ছেন দার্জিলিং রোপওয়ে কিন্তু বেলা একটাই টিকিট দেওয়া বন্ধ করে দেয়, আর আপনাকে 10টার মধ্যে টিকিট দেওয়া শুরু করে। তার মানে 10টা থেকে 1টার মধ্যে আপনাকে যেতে হবে। সবথেকে ভালো 11টা 12টা নাগাদ রোপওয়েতে চলে যাবেন, তাহলে আপনি ভালোভাবে ঘুরতে পারবেন। কুয়াশা থাকলে তো আপনার ভাগ্য খারাপ, যদি পরিষ্কার আবহাওয়া থাকে তাহলে জীবনের একটা অন্যতম অভিজ্ঞতা আপনি অর্জন করতে পারবেন। এর পরের ভিডিওতে আসবে।